এখন থেকে আপনারা ইউটিউবে যদি কোনো ভিডিও আপলোড দেন তবে আপনাদের ভিডিওটি কপিরাইট কিনা বা অন্য যারা ফেসবুক বা অন্য প্ল্যাটফর্ম থেকে টিকটক বা অন্য অন্য অথবা ইউটিউব থেকে যদি কোনো ডাউনলোড দিয়ে যদি মনে করেন কপিরাইট খান, কীভাবে বুঝবেন যে আপনার এটা মূলত যেই ছবিটা বা যেই ভিডিওটি আপনি পাবলিশ করতেছেন সেটা কি আসলে কপিরাইট কিনা, সেটা জানার জন্য আপনারা ইউটিউব থেকে জানতে পারবেন। ইউটিউবে প্রথম এই যে ক্রিয়েট স্টোরি, ক্রিয়েট অপশন যে আছে এটি এটির মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এরকম পেজ আসবে। পেজ আসার পরে এখানে প্রথমে দেখতেছেন ডিটেলস অপশন, প্রথমে ডিটেলস অপশন এবং পরবর্তীতে ভিডিও এলিমেন্ট। এখানে মূলত যে ভিডিও যে টাইটেল এটি দেওয়া হয় এবং ডিসক্রিপশন ডিসক্রিপশন এখানে আপনার যেই যেই বিষয়ে ভিডিওটি সেটা সেই বিষয়ে আপনারা এখানে লিখবেন। এবং এখানে দেখুন একটি চেক অপশন নামে একটি অপশন আছে। এখানে মূলত যদি আপনার লাল দেখা যায়, এখানে দেখুন একটি সবুজ বা একটি নীল কালারের একটি লিঙ্ক দেখা, এখানে যদি আপনার লাল হয়ে যায় তাহলে বুঝবেন যে আপনার এটি কপিরাইট আছে। তাহলে ওই ওই ভিডিওটি আপনার ইয়া থেকে ইউটিউব থেকে সরাসরি সাথে সাথে যদি ডিলিট করে দেন তাহলে আপনার মনিটাইজেশনের জন্য কোনো সমস্যা হবে না। অন্যথায় আপনার মনিটাইজেশনের জন্য সমস্যা হবে এবং আপনি ভিডিও ছাড়বেন ঠিক আছে, মানুষও দেখবে, কিন্তু আপনার এটা কপিরাইট থাকার দরুন আপনার এখানে অ্যাড আসবে না, আর অ্যাড না আসলে আপনার ইউটিউব আপনাকে কখনোই টাকা দিবে না। তো এটি অনেকটা হেল্পফুল ভিডিও। তো যদি মনে করেন ভালো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।